সমবেত বন্ধুরা, আমার বক্তব্যের শুরুতে স্মরণ করছি বিশ্ব বিধাতাকে যিনি আশরাফুল মাখলুকাত সৃষ্টি করেছেন। আজকের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে পুলিশ বাহিনী যে ডিউটি দিচ্ছেন, আজকে ঢাকা সিটিতে পর্যাপ্ত পুলিশ নেই এবং পুলিশ বাহিনীর মনোবল ভেঙে যাওয়ার কারণে আজকের এই বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলে যেভাবে সহিংস পরিবেশ হচ্ছে, গনমানুষের জীবন ও জানের নিরাপত্তা বিঘ্ন ঘটছে এবং বিভিন্ন জায়গায় সন্ত্রাসের রাজত্ব কায়েম হচ্ছে, শুধুমাত্র একটিমাত্র কারণ যে আজকের প্রেক্ষাপটে বাংলাদেশের পুলিশ বাহিনী তাদের মনোবল ভেঙে গিয়েছেন এবং তারা দুর্বল হয়ে পড়েছেন, যে কারণে এই বাংলাদেশে আইন শৃঙ্খলার বিঘ্ন ঘটছে। এবং এই আইন শৃঙ্খলাকে ডেভেলপ করতে হলে বাংলাদেশের প্রেক্ষাপটে পুলিশ বাহিনীকে শক্তিশালী করতে হবে। এ প্রসঙ্গে আমি বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি যে আপনারা দ্রুত গতিতে পুলিশ বাহিনীকে সংস্কার করেন অথবা পুলিশ বাহিনীকে শক্তিশালী করেন অথবা দক্ষ দক্ষ পুলিশ অফিসারদেরকে নিয়োগ করেন বা যাই করেন না কেন, পর্যাপ্ত পুলিশ বা রাষ্ট্রের সাংবিধানিক নিয়ম অনুযায়ী গনমানুষের জানমালের নিরাপত্তার জন্য রাষ্ট্রের যে দায়িত্ব এবং কর্তব্য রয়েছেন, সেক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীদের মধ্যে ল এনফোর্স যারা রয়েছেন, পুলিশের দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে আশা করব যে আপনি আপনার যোগ্যতা, আপনার দক্ষতা এবং আপনার সরকারের ব্যাপকতার মধ্য দিয়ে অবিলম্বে পুলিশ বাহিনীকে সংস্কার করে এবং পুলিশ বাহিনীকে শক্তিশালী করে বাংলাদেশের 55,598 বর্গমাইলে বাংলার ভূখণ্ড, বাংলার গনমানুষের নিরাপত্তার জন্য পুলিশকে শক্তিশালী করা আপনার একান্ত দরকার। আজকের এই বাংলাদেশে পুলিশ শক্তিশালী না হওয়ার কারণে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে ধরনের সহিংস পরিবেশ হচ্ছে, গনমানুষের জানমালের নিরাপত্তার বিঘ্ন ঘটছে, সকল কিছুর জন্য আজকে সন্ত্রাস বেপরোয়া হচ্ছে। এর পিছনে কারণ হলেন পুলিশ বাহিনী দুর্বল হয়ে পড়েছেন এবং মনোবল হারিয়ে ফেলেছেন। এই পুলিশ বাহিনীর মনোবলকে ফিরিয়ে আনার জন্য আজকের এই প্রেক্ষাপটে সরকারকে পদক্ষেপ নেওয়ার জন্য আমি উদ্যোক্তা আহ্বান করছি। কোনো ব্যক্তি যেন আর পুলিশের প্রতি অন্যায়ভাবে হামলা চালাইতে না চায়। আজকের এই প্রেক্ষাপটে পুলিশ বাহিনী কিছুটা দুর্বল রয়েছেন। আমার সে বক্তব্যটা হলেন যে আপনারা দ্রুত গতিতে পুলিশ বাহিনীকে শক্তিশালী করে বাংলাদেশের আইন শৃঙ্খলাকে উন্নতি করার জন্য আমি স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সরকার প্রধানকে উদ্যোক্তা আহ্বান করছি। আজকের বাংলাদেশের গণমানুষের জানমালের বিঘ্ন ঘটছে, গণমানুষরা সিকিউরিটি পাচ্ছেন না, যে কোনো সময় যে কোনো ধরনের পরিস্থিতির শিকার হচ্ছেন। আমি সরকারকে উদ্যোক্তা আহ্বান করব, আপনারা দ্রুত গতিতে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বাংলাদেশের পুলিশ বাহিনীকে শক্তিশালী করে গণমানুষের নিরাপত্তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি আপনাদেরকে উদ্যোক্তা আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।